Good morning everyone, আবার চলে এসেছি আমার সেই ঘিসাপিটা ডিউটি নিয়ে। হাতে চামচ ভরা মধু আর সাথে তুলসী পাতা, আর ঘাড়ে হচ্ছে আমার বরের কটসুল, কারণ এখন ডাকতে হবে, সেই ডিউটি শুরু। এই বর বাবা একবারেই উঠেছে। এ নাও, বা হাতে দিচ্ছি, কারণ আমি হচ্ছি মানে লেটা না, তাই মানে ডান হাতে আমাকে ফোনটা ধরতে হয়েছে আর বা হাতে খাওয়াতে হবে। বা হাত ডান হাত কোনো ব্যাপার না, ইমোশনটা দেখো তোমরা, ঠিক আছে? এদিকে আসো, ওঠো। এ কি শুয়ে শুয়ে কেন? বাবা কি আদর করে খাওয়াই। এটা জানে ও, চারবার খেতে হয়, কবার কিছু নেই কিন্তু খেতে হয়, এটা নিয়ম। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে কটসুল কটসুল আর কি রাখি। এবার যাই, ওকে দিলাম এটা। এটা হচ্ছে প্রথম ঘুম ভাঙানোর এটা ওষুধ, ঠিক আছে? তারপরে আবার আসবো সেকেন্ড টাইম। এবার আমি গিয়ে আমার খাওয়া দাওয়াটা একটু জোগাড় করি, মানে সকালবেলা থেকে স্টেপ বাই স্টেপ অনেক কিছু আমাকে খেতে হয়। এসছে সকাল সকাল আমার সাথে দেখা করতে। হ্যালো ভাবি, এই যে লালু কত বড় হয়ে গেছে, গেটটা খুললে লালুকে একটু দেখাই। ও মা, গুড মর্নিং। আবার চলে যাচ্ছে, দেখা করা হয়ে গেছে, আবার চলে যাচ্ছে। সো এখন তো আমি সকালবেলা যেহেতু চা খাই না, তাই জন্য এটা হচ্ছে আমার হরলিক্স, ওই যে মাদার্স প্লাস হরলিক্স, যেটা আগের দিন শুভ এনে দিয়েছিল। আর সোহমের চা। সোহম কি বলছিল জানো, এটা কি?
মাদার্স হরলিক্স খেলেই মা হয়ে যাবে।
সোহম বলছে এটা কি মায়েরাই খেতে পারে না সবাই খেতে পারে? আচ্ছা না, কাকাও খেতে পারে, তুমি চাইলে কালকে থেকে খেতে পারো। হ্যাঁ খাও না,
পাগল নাকি? তোমার মাটা হয়ে যাবো আরেক ঝামেলা।
দেখা যাবে সোহম ডিম পেরেছে।
এই বলো না, সত্যি কথা।
কি অবস্থা। যাই হোক, এটা প্রচন্ড গরম, ধোয়া উঠছে, একটুখানি ঢেকে যাই। ওদিকে গিয়ে আরেকজন মনিবকে পাঠিয়েছি, ওই বিছানাটা তুলে আসি গিয়ে।
গুড মর্নিং এভরিওয়ান। মানে প্রচন্ড ঠান্ডা লেগে গেছে আবার, ঠিক আছে? মানে হ্যাচি আসছে আসছে, বাট হ্যাচি দিতে পারছি না।
লেগে গেছে না বলো, আমার লেগেই থাকে।
ওই লেগেই থাকে আর লেগে গেছে একই হলো। তো যাই হোক, কি গো, যাই হোক আজকে বলেই দিই, ঠিক আছে? আজকে তোমার জন্য একটা ব্যাপক সারপ্রাইজ আছে।
কার জন্য?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
কে দেবে?
সে কে দেবে না দেবে
তোমার সারপ্রাইজ মানে বুঝে গেছি।
আরে সবাই জানে, আমি কি ঢপ মারছি নাকি?
কে তুমি দেবে?
না আমি দেবো না, কিন্তু কে দেবে না দেবে সেটা পরে দেখা যাবে। মাও জানে, মাও জানে, মাও জানে।
এটা মিথ্যে কথা, তোমরা চুগলি করছো কিছু একটা, মানে প্ল্যান করেছো, প্ল্যান করেছো কিছু একটা।
আমরা কিছুই চুগলি করছি না। আছে একটা সারপ্রাইজ আছে তোমার জন্য, ক্রমশ প্রকাশ্য, বুঝলে?
ক্রমশ প্রকাশ্য। মা জানে, বাবা জানে।
হ্যাঁ সবাই জানে, তুমি বাদে।
এটা কি আমি যখন ওই বাড়িতে গেছিলাম তখন প্ল্যান হয়েছে?
সে কখন হয়েছে জানি না, বাট সবাই জানে।
সারপ্রাইজ না, সারপ্রাইজ আমার পেলেই খুশি আমি। এই সারপ্রাইজ পেলেই কতক্ষণ লাগবে দিতে?
ঘন্টা দেবে, ঘন্টা।
আর কতক্ষণ?
কতক্ষণ লাগে এখন? অনেক দিন, অনেক।
তাড়াতাড়ি, আমার কেমন করছে, মানে আজকের মধ্যেই পাবো তো?
দেরি দেরি, অনেক দেরি, দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই ঘন্টা।
আপকামিং 24 ঘন্টার মধ্যেই তো? ঠিক আছে, আমি জানি তো তুমি এরকমই বলবে ঘন্টা।
না ঘন্টা না, সত্যি দেবে।
দাঁড়াও, হ্যাচ্ছি দিয়ে নি, দাঁড়াও।
ইস, তারপরে সত্যি কথা
আসলো না, তার মানে সত্যি না।
যা। বাজে এখন 10:34, ব্রেকফাস্ট সেরে ওদিকে কাজ মিটিয়ে এলাম। এবার বসবো কাউন্টিংয়ে। আমার খাতাপত্র, একটা নতুন ডিউটি হয়েছে ভালো, তো 1 ঘন্টা করতে হয়, মানে যদি মোটামুটি একটা অ্যাপ্রক্স 5-7 বার নড়ে যায় তো আমি আর 1 ঘন্টা বসি না, কারণ সকালে কাজকর্ম থাকে, অতক্ষণ বসে কাউন্ট করার সময়ও নেই। ইভেন আমাকে তোমরা অনেকেই সাজেস্ট করেছো শুয়ে করবে, বাট দেখো সবসময় সকালবেলাটা তো হয়ই না, আর শুয়ে থাকতে আমার ভালোও লাগে না। তো নর্মালি আমি এখানে এই জায়গাটা জাস্ট হেলান দিয়ে এরকমভাবে বসি, মোটামুটি কাউন্ট হলে 5-7 বার আমি তারপরে উঠে যাই, 1 ঘন্টা বসি না অনেক সময়। আবার যখন কাজ নিয়ে বসি, যে কিছু থাম্বনেলও বানিয়ে নিচ্ছি, ভিডিওর কিছু এডিটিংও করে নিচ্ছি, এই টাইমটায় আমি আমার হয়ে যায়, মানে কাউন্ট করতে করতে এই কাজটাও হয়ে যায়, মানে এক ঢিলে দু পাখি মারি আর কি। তো বেশি কথা বলবো না, এখন খাওয়া দাওয়াটা করেছি তো এখন একটু ভালো নড়বে I guess. তো দেখি বসি কতক্ষণ নড়ে, যদি একেবারে 10 বার নড়ে যায় তাহলে তো আমার খুবই ভালো, মানে সারাদিন 10 বার কি 10 বারের থেকে বেশি মুভমেন্ট করতে মানে করলে ভালো আর কি, এটাই ডাক্তার আমাকে বলেছে। আরে জামাটা পরো, ঠান্ডায় তো কাঁপছো।
ঠান্ডা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ কাউন্ট করছি, দেখ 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 দেখ,
ঠান্ডা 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 লাগিয়ে দিচ্ছে। এবার নড়বে, এবার নড়বে।
আরে ও আমাকেই ঠান্ডা লাগিয়ে দিল, দেখলা? এগুলো সব ধান্দাবাজি তোমার।
তোমাকে না, বাবুকে।
হ্যাঁ সব তোমার ধান্দাবাজি। এই দেখো ঠান্ডা একটু টুমটুম করে নড়ে গেল। না থাক, একটুখানি কাউন্টিংটা করে নি। ওহ এই তুমি ঠান্ডা দিয়েছো ঠিক নড়লো। আর একবার লিখি, আর একবার লিখি, ও মা আর একবার।
ঠান্ডা কেঁপে কেঁপে ঠান্ডা কেঁপে যাবে।
এটা কত সাতবার হয়েছে, এই না 9 বার হয়েছে, এই 10 মোটামুটি। আজ পাপু তাড়াতাড়ি নড়েছে।
যাই হোক, আমার আজকে খুব তাড়া রয়েছে, কারণ আমাদের যে ওই দোকানের যে নতুন দোকানের একটা ছেলে স্টাফ ছিল, সেই গোয়া গন হয়ে গেছে। তো সপ্তাহখানিক ধরে আমি একাই যাচ্ছি, একাই খুলছি, এই জন্য খুব তাড়াহুড়োয় থাকি সকালবেলা। তবে আজকে একটা নতুন ছেলে আসার কথা আছে, দেখা যাক, না আসলে এখনকার দিনে বলা যায় না। তো ভাই দা, ওই বাড়িতে গেছিলে তুমি, একদিনও welcome করেছিলে?
না আমি তো একা welcome করি না,
এই যে দেখেছো নাটক, পাপুকে নিয়ে করতে পারতে।
পাপুর পাপাকেও নিয়েও করবো, তাই জন্য আমি এখানের জন্য পেন্ডিং রেখেছি। তিনজনে মিলেই করবো, নালে করবো না।
এসব হচ্ছে গিয়ে সব নটাঙ্কি কথাবার্তা, নিজে ভুলে গেছে। আমি তো জানি তোমাকে, আমি হারে হারে চিনি, বুঝলে তো? হ্যাঁ, ওইসব ভুলে গেছে, এখন কি বলবে।
আচ্ছা আমি রেয়া।
আমি শুভ, আর এই আমাদের পাপু।
এ ভুলে গেছে, ভুলে গেছে,
কি ভুলে গেছে? আমি রিয়া বলছি, তুমি বলো।
হ্যাঁ বলো, ভুলে গেছে দেখে বলো। আমি রেয়া।
আমি শুভ,
আমাদের এই ছোট্ট পৃথিবীতে পাপুর সাথে তোমাদেরকে সবাইকে জানাই ফটাক welcome.
সঙ্গে ফাটাকসে welcome.
2,000 years
স্নান করে বসে একটা স্ক্রিপ্ট লিখছিলাম, একটা ব্র্যান্ডের শ্যুট রয়েছে। তো আজকে বিকেলবেলা মা বললো যে যদি কাজ বাজ করে রাখিস, রোজ কাজের জন্য তো যেতে পারি না দিদন বাড়িতে, তাহলে আজকে একটু যাওয়ার কথা আছে। তো কাজটা একটু সেরে রাখলাম, মানে এগিয়ে রাখলাম। তো এখন কি কি মেনু আছে তোমাদের একবার দেখিয়ে দিই। অলরেডি আমার ভাতটা বেড়ে নিয়েছি। তো আজকে আমাদের কই মাছ হয়েছে, এক বেলারই করেছে, বললো রাত্রিবেলা নাকি বাইরে খাবে মা বললো। যাই হোক, এদিকে কই মাছ মানে তেল কই, আর এখানটা রয়েছে কচু বাটা, মূলো শাক, আর কালকের অল্প একটুখানি ঘন্ট রয়েছে, এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে মাছের মাথার ঘন্ট। তো আমি একেবারে বেড়ে সাজিয়ে নিয়েছি, আর মূলো শাক একটু নিয়েছি, সব একটু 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 করে নিয়েছি, সাথে স্যালাডও রয়েছে। তখন ঝটপট খেয়ে নিই। আর ওদিকে গ্যাস মোছা বাকি আছে অল্প একটু, তো বাবা আসবে, বাবা পাপন ওরা সবাই আসবে, যখন খেতে দেবো একেবারে খেতে দিতে দিতে বাকি গ্যাসটা মুছে ফেলবো।
কোনটা তুই
ওগুলো থেকে একটু সরু করে দেবো নাকি?
ডেপথ
দেখ
দরজাটা দেখো কতটা যায়, তাই না?
18 ইঞ্চি করতে হবে, 8.5 ফুট,
8.5 বাই এদিকে তোমার আছে 9 মতো হবে চওড়াটা। ও না, অত অব্দি তো
এটা 8 foot.
8 foot. Okay. So good evening guys, তো তোমরা দেখতেই পেলে যে এই দাদা এসেছিল, দাদা এসে মাপঝোক নিল সব কিছু এখানে। তো অ্যাকচুয়ালি এই যে এই স্পেসটা দেখতে পাচ্ছ তো, তো এই স্পেসটাই ইচ্ছা রয়েছে একটা মানে কভার করার ওরকম একটা, কারণ ওইগুলো পুরো ভরে গেছে দেখতেই, মানে তোমরা তো আগে দেখেইছো যে আমার নিজেরই জায়গা নেই। তো পাপুর মার জন্য পাপুর জায়গা তো হবেই না, তো এই জায়গাটা একটা জায়গা বানাবো ভাবছি।
সব আমার দোষ।
সব আমার দোষ কি, সব আমার দোষ মানে। তো যাই হোক, তাছাড়া ওর ইচ্ছা ছিল, এই যে এনার ইচ্ছা ছিল বহুদিন ধরে যে এইখানে একটা কিছু করার, তো একটা প্ল্যান প্রোগ্রাম করছি। বাট ব্যাপার হয়ে গেছে এখন না অনেক লেট হয়ে গেছে বুঝলে তো, মানে এই ঘরে কাজ হবে তো, তো কবে কি করবো কিছু বুঝতে পারছি না, কারণ ঘরে কাজ হলে ও রেস্ট নিতে পারবে না। তো দুপুরবেলা এবার ওদের কাজের তো ওভাবে বলা যায় না, কিছুটা কাজ নিচে থেকে করে নিয়ে আসলো, কিন্তু মেন ফিনিশিং কাজগুলোই তো ওপরে হবে। তো বলছে যে 8-10 দিন তো ওপরে কাজ হবেই। তো মা বললো তুই কাজ করবি, দুপুরবেলা ভাইয়ের ঘরে শুবি। দেখা যাক কি করা যায়। আজকে আবার মা বললো যে ওকে কোনো কাজ দিতে না, যার জন্য দিদান বাড়ি যেতে বলেছে।
দিদন বাড়ি যেতে বলেছে।
জানি না কেন দিদান বাড়ি যেতে বলেছে।
আর তুমি আমাকে সারপ্রাইজটা কবে দেবে? আজকে তো বললে আজকের মধ্যে, তো সকাল থেকে দুপুর গড়িয়ে সন্ধে হয়ে গেল, রাতও হয়ে যাবে।
আজকে কি আজকে কি সময় চলে গেছে, দিনটা কি শেষ হয়েছে? সারপ্রাইজ যখন দেবো বলেছি ঠিক দেবো,
দোকান থেকে এসে
সে যখনই হোক। যাই হোক, চা ফা করে দিয়েছিল, যেহেতু রেস্ট নিতে পারেনি সেই জন্য ওকে বললাম যাও তুমি এবার রেস্ট নাও, আমি এখন বেরোবো দোকানে।
কচু দেবে। চা খাওয়া তাও চাই, চা খা।
চা তো খেতেই হবে না, চা না খেলে হবে?
আর আমার একবার না উঠে গেলে আর ঘুম হয় না, এখন এই যে মাথা যন্ত্রণা করবে।
ঠিক আছে, এবার তুমি ঘুম দাও, আমি বেরোই, টাটা বাই।
তো রেডি হয়ে গেছি, রাত 9টার সময় যাচ্ছি দিদন বাড়ি। কাজ বাজ করছিলাম, কাজ নেই মানে নেই বললে আরো যেন চলে আসে। তো এই যে কাউন্টিংয়ে বসেছিলাম, খাওয়া দাওয়া করলাম, আর শরীরটা একটু ভালো লাগছিল না, এখন একটুখানি সেজে গুজেছি, শরীরটা বেশ ভালো লাগছে। তো দেখো আমি কিন্তু চুল ছাড়িনি, একদম পুরো ঝুঁটিটা দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরো একদম ঝগড়ুটি বুড়ির মতন করে বেঁধে নিয়েছি। তো চলো যাই, গিয়ে তারপরে দিদন বাড়িতে দেখা হচ্ছে, অনেক দিন পর যাচ্ছি। যেতে যেতে কিসের নাম্বার লিখছি জানো, মানে মোবাইলে ছবি তুলছি। মা বলো।
আমরা হোম ডেলিভারি, তারপর পায়খানা পরিষ্কার।
সব মোবাইল নাম্বার
আমাদের নিচের পায়খানাটা পরিষ্কার করার জন্য মানে একজন লোক আসেন, বাট ওনার নাম্বার নেই, বাট আমাদের নাম মাঝে মধ্যে দরকার হয়, তাই এই পোস্টারের গায়ে থাকে না। এই দেখো এই দেখো এই দেখো আছে, ঠিক আছে, এরকমই একটা তুললাম, দেখিয়ে দিলাম, তোমাদেরও যদি দরকার হয় কন্ট্যাক্ট করে নিতে পারো। দিদন, ট্রেন ফেল করেছি বলে কি ঢুকতে দেবা না? এ দেখো আমাদের পিছনে পাহারাদার। ট্রেনটা ফেল হলো,
আমি রে বাবা,
ট্রেন ফেল করে ফেলেছি।
কালকে
এই মাত্র দেখে গেছি, এই মাত্র দেখে গিয়ে
ও ও দেখে দিদন আন্দাজ করে নিয়েছে যে এরা আজকে আর আসবে না। তো যাই হোক, এখন দিদন বাড়িতে আমি খেতে বসেছি। আমি তো সারপ্রাইজ তো শুভর থেকে পেলাম না, সকাল থেকে আমাকে সবাই বলে যাচ্ছে সারপ্রাইজ কি সারপ্রাইজ কি, বাট আমি বুঝতে পারছি না। এখানে এসে দেখলাম সাজিয়ে গুছিয়ে পঞ্চব্যঞ্জন খেতে দিয়েছে, কড়াইশুটির কচুরি আমি একদিন খেতে চেয়েছিলাম, ওটাই মনে হচ্ছে সারপ্রাইজ। আর তার সাথে আলুর দম আর সিমুই পায়েস। আর এখানে রয়েছে এটা কি দিদন, দুধের মিষ্টি। বলেছিলাম দিদনকে দুধের মিষ্টি যদি আমায় দুধ ছাড়াও দাও তাই আমি খেয়ে নেবো। তো এটাই কি আমার আজকে সারপ্রাইজ? ও এইসব ব্যাপার। তো যাই হোক, এখনো শুভ দোকান থেকে আসেনি। আজকে আমি জিজ্ঞাসা করবো যে সারপ্রাইজটা কি, ঠিক আছে? ও যে আমাকে বললো যে কেউ যে মানে সবাই জানে কিন্তু তুমি জানো না সারপ্রাইজটা কি, কিন্তু আমার মনে খটকা হচ্ছে কি জানি এটা আমাকে বললো না কেউ, মনে হয় এটাই সারপ্রাইজ। দেখা যাক। তো এটা আমার হচ্ছে প্রি স্বাদ খাচ্ছি হচ্ছে দিদনের কাছ থেকে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। বাবা অলরেডি বাবার স্বাদ খাওয়া হয়ে গেছে,
খাবার কমপ্লিট।
বাবা এসে আগে খেয়ে পড়ে, এবার কাকা খাবে, তাই তো? এখনো বাবা আসতে পারেনি। যাই হোক, আমি বসে পড়ি, অনেক কিছু সাজিয়ে দিয়েছে, আমি জানি না কতটা কি উদ্ধার করতে পারবো। এমনিতেই শুভর জন্য মানে খেতে বসিনি আমি, একটু ওয়েট করছিলাম বলে লেট হয়ে গেছে। আমি এত লেট করে খাই না এখন, তাও দেখা যাক, হজম হোক, ঠাকুরের নাম নিয়ে নি একটু।
কি হয়েছে? সবাই চলে গেছে নাকি খেয়ে দে?
কি হয়েছে?
তোমার মুখে কি হয়েছে?
কমপ্লিট খাওয়া দাওয়া? হ্যাঁ, মুখে বোরলিন লাগিয়েছি, শীতে ফেটে যাচ্ছে তো তাই জন্য।
মুখে? যাই হোক ভাই,
খেতে বসো।
তোমাকে ভেবেছিলাম আমি এসে সারপ্রাইজটা দেবো, অলরেডি সারপ্রাইজ পেয়ে গেলে, দেখলে?
তুমি কি সারপ্রাইজ দেবে?
এইটাই সারপ্রাইজ ছিল,
আমি বলছিলাম না, ঠিক আছে, আমি বলছিলাম না, কে বলবে?
এইটাই সারপ্রাইজ ছিল। ও বলেনি কেউ?
আমি আন্দাজ করতে পেরেছি যে এটাই। তুমি তো সারপ্রাইজ।
কিন্তু তোমার মুখে কি হয়েছে?
হ্যাঁ,
তেল ছিটেছে?
আরে হ্যাঁ, লুচি গেছেন কেমন করতে গেছে।
হায় কপাল, তোমার বেশি পাকামো মারার কি দরকার?
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার এটা কিন্তু হেভি লাগছে।
বেশি
দুইজন
ঠিক আছে, তুমি এসেই কেন চেঁচাও?
পাকা মেয়ে তুমি, জানো তো? তাই তো,
আরো এটা কি বলতো, বাহাতে দিছে, বাহাতে লুচি দেয়।
তুমি এসেই কিন্তু চেঁচাও।
তাহলে বা হাতে কেউ লুচি দেয়?
বা হাতে না, ওইটাকে উঠিয়ে রেখেছি, বা হাতে ধরে রেখেছি, আর ডান হাতে এরকম দিতে গেছি, লাফ দিয়ে ওটা তলায় গেছে। ঠিক আছে, ঠিক আছে, কি আছে?
তোমাকে পাকামো মারতে কে বলেছে? মুখে এখন দেখো কেমন ভাবে মেখে রয়েছে।
এটা কোনো ব্যাপার না, এটা ওই মানে আমি বাড়িতে গিয়ে দেখবো, যদি কিছু হয় তাহলে আবার কি ওষুধ এনে দেবে, এনে দিও একটা।
ওষুধ এনে দেবে, মুখটার মধ্যে খুব ভালো লাগবে।
তুমি আজকে আমার সঙ্গে খুব বেইমানি করলে, মানে কেসটা কি হলো?
কেন গো?
এটা আমার সারপ্রাইজ কি জিনিস হলো? মানে সারপ্রাইজ, এটা তো আমি একদিন আলোচনা করেইছিলাম, খেতে চেয়েছিলাম দিদনের কাছে, তো আমাকে কেন জানাওনি?
তুমি স্বাদ খেতে চেয়েছিলে, তোমার এই দুজন স্বাদ খাওয়ালো।
তো সে কি হলো, আমি তো এসে দেখেই ফেললাম।
আমি এসে ভেবেছিলাম বলবো সকাল থেকে কি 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 ভাবছিলে, এটাই সারপ্রাইজ হলো।
হ্যাঁ, বাট যেহেতু দোকানে কাস্টমার ছিল এই জন্য একটু লেট হলো, তাও ভালো, কাস্টমার আয়ুষ্মান ভব।
আরে হয়, যেদিন তাড়াতাড়ি বেরোনোর দরকার থাকে সেদিনই লেট হবে।
ঠিক আছে, তাও ভালো, বিজনেসে সবসময় উন্নতি করো তুমি, আমার আশীর্বাদের হাত তোমার মাথায় আছে, ঠিক আছে? দুটো, মাত্র দুটো?
দেখছি দাঁড়াও,
না না, ভেজে দিছি, দাদা গরম ভেজে দিছি।
ও
আমি বেশি খাই না রাত্রিবেলা, তেলের জিনিস আমি বেশি খাই না।
আরে চাটিয়ে খায়, দুটো খায় রাত থাকা যায় নাকি?
ডায়েট।
আজকে আমি সারপ্রাইজ কি দেবো, আমি এসেই সারপ্রাইজ হয়ে গেছি। এই যে এর মুখটা দেখে বোঝা যাচ্ছে না গো মুখটা নর্মাল, ওই দেখো চোখের ওপরটা দেখো খালি, দেখো নাকে দেখো, নাকে দেখো, ঠোঁটের ওপরটা
চোখের উপরে কিছু হয় না, চোখের উপরে কিছু
বলিনি কাউকে, লুকিয়ে গেছি।
দেখো, ঠিক আছে, হ্যাঁ সব জায়গায় হয়েছে।
গিয়ে দিবি
হ্যাঁ যাই হোক, কিরম খেলে বলো?
কি জানি বাবা কি করে ওরা, ওরাই জানে।
ফাটাফাটি খেয়েছি, হ্যাঁ হেভি খেয়েছি, একদম দুর্দান্ত খেয়েছি।
ফাটাফাটি। সব থেকে ভালো কোনটা খেয়েছো?
সব থেকে ভালো খেয়েছি মামা যে সারদার থেকে মিষ্টিটা রান্না করে এনেছে, ও পদ্মর থেকে যে মিষ্টিটা রান্না করে এনেছে ওটা।
সারদা না পদ্ম? এটা দেখেছিস তোর কত প্রশংসা করছে। হ্যাঁ
মামা তুমি চাইলে আমি রোজ,
কোথায় যাচ্ছ?
রোজ চাইলে আমি রোজ তোমার সঙ্গে সারদাতে যেতে পারি, ও পদ্মতে যেতে পারি, হ্যাঁ পদ্মতে যেতে পারি।
দেখেছো? এই পদ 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 একটা বই ছিল মনে পড়ে প্রসেনজিতের? পদ পদ পদ।
আর এই পদ্ম পদ্ম করতে গিয়ে রাতে আর তুমি পদ পদ করে দিও না।
আমি না, ওটা তুমি করবে। মা তো, মা ভাবছে আমিও তো করবো মনে।
না, আমার পাত নেই।
পাত নেই যার, পোড়া কপাল তার, বুঝলে তো? চলো এখন অনেক রাত হয়েছে, চলো, বসে আছে আমার জন্য, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।